আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত অজানার জানালায়। আজকে আমরা জানব মেসোপটেমিয়ার অজানা কিছু বিষয়।
মেসোপটেমিয়া সভ্যতা ছিল পৃথিবীর প্রথম ও অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন সভ্যতা। এটি গড়ে উঠেছিল টিগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে, যা বর্তমানে ইরাকের অংশ। মেসোপটেমিয়া শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে, যার অর্থ নদীর মাঝের ভূমি। এই সভ্যতা প্রায় পাঁচ হাজার বছর পূর্বে গড়ে ওঠে এবং এটি মানব সভ্যতার বিকাশে বিশাল এক ভূমিকাও রাখে। মেসোপটেমিয়া সভ্যতা চারটি প্রধান যুগে বিভক্ত ছিল, যার প্রথমটি সুমেরীয় যুগ, দ্বিতীয়টি আক্কাদীয় যুগ, তৃতীয়টি ব্যাবিলনীয় যুগ এবং চতুর্থটি ছিল আসিরিয়ান যুগ। প্রথম দিকে শহর রাষ্ট্রভিত্তিক শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। প্রতিটি শহরের নিজস্ব রাজা ও মন্দির ছিল। পরবর্তীকালে কিছু রাজা তাদের আধিপত্য বিস্তার করে বৃহৎ সাম্রাজ্য গঠন করে, যেমন সরগন আক্কাদীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় প্রথমে। মেসোপটেমিয়ার ধর্ম ছিল বহুদেবতাবাদী। তারা প্রকৃতি ও জীবনের বিভিন্ন দিকের প্রতীক রূপে দেবতা কল্পনা করত। তাদের দেবতাগুলোর মধ্যে প্রধান ছিল আনু, যাকে আকাশের দেবতা মানা হতো। এরপর ছিল এনকি, যাকে গানের দেবতা মানা হতো। আরও ছিল ইনানা, তাকে প্রেম ও যুদ্ধের দেবী বলে গণ্য করা হতো। এবং অন্যতম প্রধান ছিল মারদুক, ব্যাবিলনের প্রধান দেবতা হিসেবে তাকে গণ্য করা হতো। তারা ধর্মীয় মন্দির হিসাবে জিগ্গুরাট নির্মাণ করত, যা সমাজ ও ধর্মের কেন্দ্র ছিল। সমাজের তিনটি প্রধান স্তর ছিল। শাসক, পুরোহিত, উচ্চপদস্থ কর্মকর্তা অথবা উচ্চ শ্রেণীর লোক বলে গণ্য হতো। কৃষক, কারিগর, ব্যবসায়ী ও সাধারণ মানুষকে দ্বিতীয় স্তরের মানুষ বলে গণ্য করা হতো এবং তৃতীয় শ্রেণীর মানুষ হিসেবে দা যারা দাস রয়েছেন তাদেরকে গণ্য করা হতো। অর্থনৈতিক জীবন ব্যবস্থা বলতে গেলে কৃষি ছিল তাদের অন্যতম প্রধান অর্থনৈতিক জীবন ব্যবস্থা। নদী থেকে সেচ দিয়ে গম, যব, খেজুর ইত্যাদি তারা চাষ করত। মেসোপটেমিয়ার ব্যবসা ছিল বহির্বিশ্বে বিস্তৃত। তারা ইরান, ভারত, সিরিয়া প্রভৃতি অঞ্চলের সঙ্গে ব্যবসা করত। সেই সময়ে কারুশিল্পে তারা অন্যতম দক্ষতা অর্জন করেছিল। মেসোপটেমিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল ইউনিফর্ম লিখন পদ্ধতি। এটি ছিল পেরেকের আকৃতির চিহ্ন ব্যবহার করে কাদামাটির ফলকে লেখা। তারা সাহিত্য, আইন, ধর্ম, ইতিহাস প্রভৃতি বিষয়ে লিখত।
গিলগামেশ মহাকাব্য বিশ্বের প্রাচীন মহাকাব্যের একটি, যা তখন তারা লিখেছিল। মেসোপটেমিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অবদান হাম্মুরাবির বিধান সংহিতা। এটি ছিল একটি লিখিত আইন সংগ্রহ, যেখানে চোখের বদলে চোখ নীতিতে অপরাধ ও শাস্তির বিধান ছিল। সংখ্যা পদ্ধতিতে ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, আজকের ঘড়ির ষাট সেকেন্ড ও ষাট মিনিট এই পদ্ধতিরই অবদান, যা তারা প্রথম আবিষ্কার করে। তারা চাঁদের ক্যালেন্ডার তৈরি করে গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করত। চাকা, নৌকা, ইট ও জলসেচ ব্যবস্থা সেই সময়ে তৈরি হয়েছিল। বহিরাগত জাতির আক্রমণ যেমন হিট্টাইট, কাসাইট, পারস্য, গ্রিক, নদী পথ পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ এবং প্রশাসনিক দুর্বলতা ও দুর্নীতি মেসোপটেমিয়া সভ্যতা পতনের অন্যতম কারণ হিসেবে ধরা হয়। মেসোপটেমিয়া সভ্যতা মানব ইতিহাসে এক বৈপ্লবিক যুগের সূচনা করেছিল। তাদের আইন, লিখন, কৃষি, ধর্ম, প্রযুক্তি ইত্যাদি আজও আধুনিক সভ্যতার ভিত্তি রচনা করেছে বলে মানা হয়। এটি ছিল মানব সভ্যতার প্রাচীন আলোকবর্তিতা।
আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।